সম্মানিত উপস্থিতি, ঈমান ভঙ্গের দ্বিতীয় কারণ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ঈমান ভঙ্গের দ্বিতীয় কারণ, বান্দা ও আল্লাহর মাঝে অন্য কাউকে মাধ্যম বানানো। বান্দা এবং আল্লাহর মাঝে কাউকে মধ্যস্থতাকারী সাব্যস্ত করা, এটি ঈমান ভঙ্গের দ্বিতীয় কারণ। সম্মানিত হাজিরিন, যদি কেউ নিজের মধ্যে এবং আল্লাহ রাব্বুল আলামিনের মাঝে অন্য কাউকে মাধ্যম বানায়, তাহলে এই মাধ্যম বানানোর কারণে তার ঈমান ভেঙে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তরের কথাগুলো জানিয়ে দেওয়ার জন্য কোনো মাধ্যম, কোনো মিডিয়ার প্রয়োজন নেই। যদি কেউ মনে করে যে আমার মতো গুনাহগার বান্দার কথা আল্লাহ রাব্বুল আলামিন শুনবেন না, আমি যদি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন না, এই জন্য একটা মাধ্যম দরকার। সেই মাধ্যমে গেলে আল্লাহ আমাকে চিনবেন, আল্লাহ তখন তার মাধ্যমে আমাকে ক্ষমা করে দিবেন। এইরকম চিন্তা যদি কেউ পোষণ করে, এইরকম চিন্তা যদি কেউ লালন করে, তাহলে এই যে আল্লাহ এবং তার মধ্যে মাধ্যম বানানোর কারণে তার ঈমান ভেঙে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার 3 নম্বর আয়াতে বলেন,
والذين اتخذوا من دونه أولياء ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى।
আল্লাহ বলেন, যারা আল্লাহ ছাড়া অন্যদেরকে অভিভাবক হিসাবে গ্রহণ করেছে, তারা বলে আমরা তাদের ইবাদত একমাত্র এ উদ্দেশ্যেই করি যে তারা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের নিকটবর্তী করে দিবে। প্রিয় ভাইরা, দুনিয়া সব মুশরিকরাই একথাই বলে থাকে, স্রষ্টা মনে করে আমরা এই সমস্ত দেব দেবীদের কি করি না, ইবাদত করি না। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রকৃত স্রষ্টা হিসাবে আমরা মানি এবং বিশ্বাস করি। আমাদের তার দরবার অনেক উঁচু, অনেক উপরে। কারা বলতো? মুশরিকরা। মুশরিকরা বলতো আল্লাহ রাব্বুল আলামিনের দরবার অনেক উঁচুতে, অনেক উপরে, তো সেখানে কিভাবে আমরা পৌঁছাবো? তাই আমরা এই সমস্ত বুজুর্গ সত্তাকে মাধ্যম হিসাবে গ্রহণ করি, যেন তারা আমাদের আবেদন এবং প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পৌঁছায় দেয়। এইভাবে তারা মাধ্যম ধরত, মাধ্যম বানাতো। প্রিয় ভাইরা, তাহলে তারা নিজেরাই বলছে যে প্রকৃত স্রষ্টা আমরা কাকে মানি? আল্লাহ রাব্বুল আলামিনকে মানি। প্রকৃত ইলাহ তারা আল্লাহকেই মানেন, কিন্তু একমাত্র ইলাহ হিসাবে তারা মানতে রাজি না। তারা এই সমস্ত দেব দেবীকে মাধ্যম মানত, মাধ্যম বানাত। এই কারণেই তারা মুশরিক। মক্কার মুশরিকরা আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মানত। সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা, মৃত্যুদাতা, জীবনদাতা, আসমান থেকে পানি বর্ষণ করেন কে? সবগুলোর ক্ষেত্রেই তাদেরকে জিজ্ঞেস করলে তারা উত্তর দিত আল্লাহ। প্রিয় ভাইরা, এই কথাগুলো কিন্তু আমার নয়, এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়েছেন। মক্কার মুশরিকরা আল্লাহকে রব মানত না, এই কারণে তারা মুশরিক নয়। তারা আবার বলছি, তারা আল্লাহকে রব হিসাবে মানত, সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা হিসাবে মানত। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমাদেরকে কে সৃষ্টি করেছে, তার উত্তরে তারা বলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। চন্দ্র এবং সূর্যকে কে নিয়ন্ত্রণ করেন, এই প্রশ্ন যদি তাদেরকে বলা হয় তারা বলেন আল্লাহ। তাদেরকে যদি বলা হয় কে আমাদেরকে জমিন থেকে খাবার আমাদেরকে উৎপাদন করে দেন, তারাও উত্তরে বলবে আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় ভাইরা, তাহলে মক্কার মুশরিকরা কেন মুশরিক? তারা মুশরিক এই কারণে আল্লাহকে রব হিসাবে মানত ঠিক, কিন্তু একমাত্র ইলাহ, একমাত্র উপাস্য আল্লাহ রাব্বুল আলামিন, তিনি ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য আর কেউ নেই, এটাকে তারা মানত না এবং বিশ্বাস করত না। কারণ তারা এইগুলোকে মাধ্যম হিসাবে ধরত এবং মানত। তাহলে এই কথাগুলো কে বলেছেন? আল্লাহ বলেছেন। তার দলিল এবং প্রমাণ সূরা যুখরুফ 9 নম্বর আয়াত।
সূরা যুখরুফের 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্না খালাকাহুন্নাল আজিজুল আলীম।
আল্লাহ বলেন, আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কে আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন,
লায়াকুলুন্না খালাকাহুন্নাল আজিজুল আলিম।
তারা অবশ্যই বলবে মহাপরাক্রমশালী এবং মহাজ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো সৃষ্টি করেছেন। প্রিয় ভাইয়েরা, এখানেই শেষ নয়। সূরা আনকাবুতের 61 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার
ওয়াসাখখারাশ শামসা ওয়াল
কমার লায়াকুলুন্নাল্লাহ।
আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ এবং জমিন কে সৃষ্টি করেছেন, ওয়াসাখখারাশ শামসা ওয়াল কমার, সূর্য এবং চন্দ্রকে কে নিয়োজিত রেখেছেন, ফায়াকুলুন্নাল্লাহ, তারা অবশ্যই বলবে আল্লাহ। সম্মানিত হাজিরিন, সূরা যুখরুফের 87 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলো তুলে ধরেছেন। আল্লাহ বলেন,
ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহু ফাআন্না ইউফাকুন।
আল্লাহ বলেন, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, মান খালাকাহুম, তাদেরকে কে সৃষ্টি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা অবশ্যই বলবে আল্লাহ সৃষ্টি করেছেন।
ফাআন্না ইউফাকুন,
তবুও তারা কিভাবে বিমুখ হয়? সূরা আনকাবুত 63 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আরো বিষয় তুলে ধরেছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়ালাইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাআই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ।
আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, মান নাযালা মিনাস সামাই মাআন, কে আসমান থেকে পানি বর্ষণ করেন, ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা, তারপর সেই পানি দিয়ে এই মৃত জমিনকে সংজীবিত কে করেন, তারা অবশ্যই বলবে আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 31 নম্বর আয়াতে বলেন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার ওয়া মান ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাই ويخرج الميت من الحي ومن يدبر الأمر فسيقولون الله।
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি বলুন, মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন থেকে কে তোমাদেরকে রিজিক দেন? আম্মান ইয়ামলিকুস সামা ওয়াল আবসার, কে শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তির মালিক? ওমান ইয়াখরিজুল হাইয়া মিনাল মাই, কে মৃত্যু থেকে জীবিত করেন? ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি, এবং জীবিত থেকে মৃত করেন। ওমাই ইউদাব্বিরুল আমর, এবং সব কিছুকে কে পরিচালনা করেন? এই সবগুলো প্রশ্নের উত্তরে তারা বলবে ফাসায়াকুলুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন। এতগুলো বিষয় যখন তারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করে, তারপরেও মক্কার মুশরিকরা কাফের, মক্কার কাফেররা মুশরিক, তারা আল্লাহর এবং নিজেদের মধ্যে মধ্যস্থতাকারী সাব্যস্ত করত। প্রিয় ভাইরা, তাহলে আমাদের কাছে স্পষ্ট হলো যে যদি কোনো মমিন ব্যক্তি নিজের মধ্যে এবং আল্লাহর মধ্যে কাউকে মাধ্যম বানায়, এই মাধ্যম বানানোর মাধ্যমে তার ঈমান ভেঙে যাবে, তার ঈমান জিরো হয়ে যাবে। তাই আমাদেরকে এই বিষয়গুলোতে অবশ্যই অনেক বেশি সতর্ক থাকতে হবে, যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার ক্ষেত্রে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাওয়ার ক্ষেত্রে, আল্লাহকে মনের কথাগুলো বলার জন্য, তার কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন নাই। তারা এইগুলো ইবাদত কেন করতো জানেন? সেই বিষয়টি আল্লাহ সূরা ইউসুফের 18 নম্বর আয়াতে বলছেন, ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ, তারা এই দেব দেবী প্রতিমা এইগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জন্য সুপারিশ করবে। কি করবে? সুপারিশ করবে। প্রিয় ভাইরা, এই দেবদেবী এবং তাদের প্রতিমা তারা যে পূজা করত, তাদের উদ্দেশ্য ছিল মাধ্যম বানানো এবং এরাই আল্লাহর কাছে সুপারিশ করবে, এই কারণে তারা তাদেরকে মাধ্যম বানাতো। এই ওসিলা শব্দটি পবিত্র কোরআনের দুইটা জায়গায় এসেছে। কয় জায়গায়? দুই জায়গায় এসেছে। এবং আমাদের সমাজে এক শ্রেণীর বুজুর্গ আছেন যারা নিজেদের বুজুর্গকে টিকিয়ে রাখার জন্য তারা বলেন যে মাধ্যম ধরতে হবে। কি ধরতে হবে? মাধ্যম ধরতে হবে। এবং তারা দলিলও দেন, সেটি পবিত্র কোরআনের সূরা মাইদার 35 নম্বর আয়াত, যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আয়াতের অর্থ হলো, হে বিশ্বাস স্থাপনকারী বান্দাগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং তার নৈকট্য অনুসন্ধান করো, ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, আর তার রাস্তায় তোমরা জিহাদ করো, আশা করা যায় তোমরা সফলকাম হতে পারবে। প্রিয় ভাইরা, এই আয়াতে কারিমায় ওসিলা শব্দটি ব্যবহার করা হয়েছে। এই ওসিলা শব্দের অর্থ মাধ্যম অনেকেই করে থাকেন, এখানেই হচ্ছে ব্যাপারটা। এই ওসিলা শব্দের অর্থ মাধ্যম নয়, ওসিলা শব্দের অর্থ হবে নৈকট্য। এটা আমার কথা নয়, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওসিলা শব্দ দ্বারা নৈকট্য এবং আনুগত্য বোঝানো হয়েছে। সম্মানিত হাজিরিন, এই আয়াতের তাফসিরে কাতাদা রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাকাররাবু ইলাইহি বিতুআতিহি ওয়াল আমালি বিমা ইরদিহি, তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করো তার আনুগত্য এবং সন্তুষ্টির কাজ করে। তাহলে ওসিলা শব্দের অর্থ আমরা জানতে পারলাম মাধ্যম নয়, ওসিলা শব্দের অর্থ হচ্ছে নৈকট্য। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওসিলা অর্থ হচ্ছে নৈকট্য। নৈকট্য এই শব্দটি, ওসিলা শব্দটি পবিত্র কোরআনের দুটো জায়গায় এসেছে, সূরা মাইদার 35 নম্বর আয়াত এবং সূরা বনি ইসরাইল বা সূরা ইসরার 57 নম্বর আয়াতে। সম্মানিত হাজিরিন, ওসিলা বাংলাতে অর্থ হলো মাধ্যম। একটি শব্দ বিভিন্ন সময় বিভিন্ন ভাষায় বিভিন্ন অর্থে ব্যবহার হয়। তো তাই ওসিলা শব্দটি ফার্সি এবং বাংলাতে এর অর্থ মাধ্যম হতে পারে, কিন্তু কোরআনে দুটো জায়গায় ওসিলা শব্দটি এসেছে। যে জায়গা দুটো জায়গাতে ওসিলা শব্দটি এসেছে সেখানে ওসিলা শব্দের অর্থ হচ্ছে নৈকট্য। আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলে আপনাদের কাছে ওসিলা শব্দের অর্থটি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি, এবং মুয়াজ্জিন সাহেব পাঁচবার আজান দেন, ঠিক কিনা? তাহলে এই যে পাঁচবার আজান দেন, পাঁচবার আজানের শেষেই আমরা দোয়া পড়ি, আজানের দোয়া পড়ি না প্রিয় ভাইরা? এখানে সুন্নাহ পদ্ধতি হলো মুয়াজ্জিন যা বলবে তারপর আমরা সে আজানের জবাব দিব, তারপর দুরূদ পড়ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তারপর একটি দোয়া আছে, সেই দোয়াটা আমরা পড়ি। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা রাব্ব হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা। এই যে এই দোয়ার মধ্যেও কিন্তু আতি মুহাম্মাদানিল ওয়াসিলা শব্দটি এসেছে। তো এখানে যদি ওসিলা মানে মাধ্যম হয়, আপনারা দেখেন ওসিলা শব্দের অর্থ যদি আমরা মাধ্যম ধরি, তাহলে এখানে বলা হবে আতি মুহাম্মাদানিল ওসিলা, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসিলা দেন, মাধ্যম দেন। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে সব থেকে বেশি ভালোবেসেছেন তার নাম কি আপনারা বলতে পারেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো মাধ্যমের দরকার আছে আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহকে কিছু জানানোর জন্য? কোনো মাধ্যমের প্রয়োজন নেই প্রিয় ভাইরা। তাহলে এখানে যদি ওসিলা শব্দের অর্থ মাধ্যম ধরেন, তাহলে অর্থ হয় হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাধ্যম দান করুন এবং মর্যাদা দান করুন। আসলে এখানে ওসিলা শব্দের অর্থ হবে নৈকট্য। তো তাহলে অর্থ হবে আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা মানে নৈকট্য দান করুন, ওয়া ফাযিলা এবং মর্যাদা দান করুন। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের সূরা মাইদার 35 নম্বর আয়াত এবং সূরা বনি ইসরাঈলের 57 নম্বর আয়াত এবং এই হাদিস থেকে আমরা জানতে পারলাম ওসিলা শব্দের প্রকৃত অর্থ হলো নৈকট্য। সম্মানিত ভাইয়েরা, ওসিলা সম্পর্কে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন। হাদিসটি এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালুল্লাহি লিয়াল ওসিলা, তোমরা আমার জন্য ওসিলা প্রার্থনা করো, আল্লাহর কাছে চাও। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ওয়ামাল ওসিলা, ওসিলাটা কি? ক্বালা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আ'লা দারাজাতিন ফিল জান্নাহ, সেটি হচ্ছে জান্নাতের সর্বোচ্চ স্তর। সুবহানাল্লাহ, the highest level of paradise. এবং সেখানে একজন ব্যক্তি সেটি অর্জন করবেন, শুধুমাত্র একটি লোকই সেটি অর্জন করবে, মানে no one will attain it except for one man, তিনি ছাড়া আর সেখানে কেউ প্রবেশ করতে পারবেন না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষের অংশে বলছেন যে ওয়ালা ইয়ানালুহু ইল্লা রাজুলুন ওয়াহিদুন আন আরজু আন আকুনা আনা হুয়া, এবং আমি আশা করছি, প্রত্যাশা করছি আমি হব সেই ব্যক্তি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলাহ শব্দের অর্থ, ওসিলাহ শব্দের ব্যাখ্যা দিলেন সাহাবীদেরকে কি? জান্নাতের একটা হাইয়েস্ট লেভেল অফ প্যারাডাইস, সর্বোচ্চ স্তরের নাম ওসিলা। এই ওসিলার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া করতে বলেছেন আল্লাহর কাছে, যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ওসিলা অর্থাৎ এই সম্মানজনক স্থান দান করেন। আমরা সবাই দোয়া করি, সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা, দিন শেখার জন্য আপনার মাধ্যমের দরকার হতে পারে, দিন বোঝার জন্য মাধ্যমের দরকার হতে পারে এবং দরকার। আপনি ওলামায়ে কেরামদের কাছ থেকে আপনি দিন শিখেন, তাদের সান্নিধ্য অর্জন করেন, তাদের কাছে যান, এইগুলোর ক্ষেত্রে মাধ্যম দরকার আছে না নাই? কিন্তু এবাদত করার জন্য কোনো মাধ্যমের কি দরকার আছে? ইসলামে পুরোহিতের কোনো স্থান নেই। তাহলে দুনিয়ার জীবনে আমরা একজন ডিসিকে, আপনি যদি ডিসিকে সাথে দেখা করতে চান, আপনি যদি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যান, তাহলে একটা মাধ্যমের দরকার হয়। এই যে আমরা একটা বিষয় ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত, একটা মাইন্ডসেট করে নিয়েছি, তাই আমরা কেউ কেউ মনে করি আল্লাহ রাব্বুল আলামিন হয়তো দুনিয়ার ডিসি, এসপি, প্রধানমন্ত্রীর মতো, সরাসরি তার কাছে কিছু চাওয়া যায় না, চাইতে গেলে একটা মাধ্যম লাগে, মাধ্যম দিয়ে বললে আল্লাহ সেটা তাড়াতাড়ি গ্রহণ করেন বা কবুল করেন এবং সেটা শোনেন। নাউজুবিল্লাহ। এই ধরনের চিন্তা যদি কেউ করে তাহলে তার ঈমান ভেঙে যাবে। সম্মানিত হাজরিন, তাহলে দুনিয়ার ক্ষেত্রে মাধ্যমের দরকার হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে কোনো মাধ্যমের প্রয়োজন নেই। সম্মানিত হাজিরিন, আপনি যখন ডিসির সাথে দেখা করতে যাবেন, আপনি সরাসরি হয়তো পাচ্ছেন না, কারণ ডিসি আপনাকে চিনেন না, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, আপনার কি উদ্দেশ্যে আপনি তার কাছে দেখা করতে যাচ্ছেন, এটা উনি জানেন না। এই জন্যে আপনার এলাকার কোনো প্রতিনিধি, কোনো এমপি, মন্ত্রী অথবা ডিসির খুব নিকট কেউ আপনাকে যখন পরিচয় করিয়ে দিবে অথবা একটা রিকমেন্ডেশন করে দিবে যে উনি আপনার সাথে দেখা করতে চায়, তখন ডিসি অনুমতি দেয় এবং তার সাথে দেখা করতে পারেন। এটা হচ্ছে মাখলুকের গুণ। এটা কিসের গুণ প্রিয় ভাইরা? এটা মাখলুকের গুণ। এটা হচ্ছে মাখলুকের সীমাবদ্ধতা। কারণ একজন সৃষ্টিজীব, একজন মানুষ যে দেখা করতে যেতে চায় তার সম্পর্কে তার জানা থাকে না, তার উদ্দেশ্য কি, তার লক্ষ্য কি, দেখা করতে গিয়ে সে একটা অপ্রীতিকর কোনো ঘটনা বা সিনক্রেট করতে পারে কিনা, এই বিষয়গুলি জানা থাকে না, চেনা থাকে না, তার নাম জানে না, তার বাসা কোথায় জানে না, তার কর্ম কি জানে না। এই জন্য মাধ্যম হলে ভালো হয়। এটা হচ্ছে দুনিয়ার নিয়ম। এই দুনিয়া ডিসি এসপি ম্যাজিস্ট্রেটের মতো আমার আল্লাহ এইরকম নন যে আপনি আল্লাহর কাছে চান আর আল্লাহ রাব্বুল আলামিন সেটি দিবেন না, অথবা কোনো মাধ্যমের দরকার হয়। প্রিয় ভাইরা, তাহলে দুনিয়ার কোনো ডিসি অথবা এসপি অথবা প্রধানমন্ত্রী তার সাথে যে সাক্ষাৎ করতে আসে তার সম্পর্কে জানা থাকে না, এই কারণে মাধ্যমের দরকার হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আমার আপনার রব যিনি আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন, প্রিয় ভাইরা, সেই আল্লাহ রাব্বুল আলামিন কি আপনার সম্পর্কে আমার সম্পর্কে কি জানেন না? এইরকম কি? তিনি তো আমার এবং আপনার সম্পর্কে জানেন। এমনকি আপনি কোন টার্গেট নিয়ে, কোন লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন সেটিও তিনি জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের খবর পর্যন্ত যিনি জানেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয় প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের 59 নম্বর আয়াতে বলছেন, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছ হতে এমন কোন পাতা ঝরে পড়ে না যার ব্যাপারে আল্লাহ অবগত নন। সুবহানাল্লাহ। আপনারা জানেন যে আমাজন বনের মধ্যে এমনও এমন কিছু জায়গা আছে যেখানে আজ পর্যন্ত মানুষের পদচিহ্ন পড়েনি। সুবহানাল্লাহ। এমন কিছু জায়গা এখনো আছে যে জায়গাগুলোতে সূর্যের আলো পৌঁছাতে পর্যন্ত হিমশিম খেয়ে যায়। এইরকম একটা দুর্গম এলাকা থেকে, এইরকম একটা জায়গা থেকে যদি নীরবে নিভৃতে দিনের আলোতে অথবা রাতের অন্ধকারে গভীর নিশীথে অলক্ষ্য অগোচরে একটি গাছ থেকেও একটা পাতা ঝরে পড়ে, সেই ঝরে যাওয়া পাতার খবর দুনিয়ার কোনো মানুষ ভিডিও করতে না পারলেও, দুনিয়ার কোনো মানুষ সেই পাতা ঝরে যাওয়ার পাতার খবর না জানলেও আমার আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তাহলে এমন কোনো পাতা নেই, এমন কোনো গাছ নেই যে গাছ থেকে একটি পাতা ঝরে পড়ে আর এই ঝরে যাওয়া পাতার খবর আল্লাহ রাখেন না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এখন আপনারাই বলেন তো এই দুনিয়াতে কতগুলো গাছ আছে আপনারা কেউ কি বলতে পারবেন? কেউ কি বলতে পারবেন? ধরে নিলাম এক মিনিটের জন্য যে আপনারা অনেক পরিশ্রম করে আপনারা গাছের সংখ্যা নির্ণয় করতে বা গণনা করতে পেরেছেন। ধরা যাক প্রায় কাছাকাছি এই শব্দের আশ্রয় ছাড়াই আপনারা এক অসাধ্য কাজকে আপনারা সাধন করেছেন। কি করেছেন? এই গোটা বিশ্বে কতগুলো গাছ আছে আপনারা গণনা করে আপনারা বলে দিতে পারলেন। এটা যদিও সম্ভব হয়, যদিও সম্ভব নয়, ধরে নিলাম এটি হয়তো এই অসম্ভবকে আপনারা সম্ভব করলেন। কিন্তু এরপর যদি আপনাকে বলা হয় যে এই গাছের পাতা কতগুলো, এটা আপনারা গণনা করেন, আপনারা কেউ কি গণনা করতে পারবেন প্রিয় ভাইরা? কেউ কি পারবে? গাছের পাতা গণনা করা কি সম্ভব? তাহলে যেখানে গাছের গণনা, গাছ টোটাল গাছের সংখ্যা গণনা করা সম্ভব নয়, সেখানে তো পাতার সংখ্যা গণনা করা অসম্ভব। সেই অসম্ভব বিষয়কে কে সম্ভব করতে পারেন? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে অতি গোপনে একটা গাছ থেকে একটা পাতা যদি ঝরে যায়, সেই ঝরে যাওয়া পাতার খবর দুনিয়ার কোনো রেকর্ড যন্ত্র, কোনো ভিডিও যন্ত্র সেটাকে ভিডিও করতে পারেনি।
এবং কোনো বিজ্ঞানী সেটার তথ্য উপাত্ত সংগ্রহ করে তাদের রেকর্ড ফাইলে রেকর্ড করতে পারেনি, লিখতে পারেনি। কিন্তু আমার আপনার রব, যিনি এই গোটা বিশ্বজগৎকে সৃষ্টি করেছেন এবং পরিচালনা করছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সেই ঝরে যাওয়া পাতার খবর রেখেছেন কি রাখেন নাই? আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, এই জন্য দুনিয়ার কোনো মানুষের সাথে দেখা করতে গেলে মাধ্যমের দরকার হয়, কিন্তু আল্লাহর সাথে কথা বলার জন্য, তার কাছে ইবাদত করার জন্য, তাকে মনের কথাগুলো বলার জন্য, ক্ষমা চাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না। ডিরেক্ট সরাসরি কানেকশন কার সাথে? বান্দার সাথে আল্লাহ। সুবহানাল্লাহ। আপনি যখনই যে অবস্থায় আপনি বিপদে পড়েন, সুখে থাকেন, দুঃখে থাকেন, আপনি যদি আপনার মনের কথাগুলো বলতে চান, আপনি অজু করুন, নামাজ পড়ুন, আপনি সালাতের মাধ্যমে আপনি আপনার রবের সাথে কথা বলতে পারবেন। প্রিয় ভাইরা, এখানে কোনো মাধ্যমের দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই মাধ্যমগুলোকে পরিহার করে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যোগাযোগ রক্ষা করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। প্রিয় ভাইরা, মাতৃত্বের দাবিকে বলুন তো, একটা মা তিনি যে সন্তান প্রসব করেন, এই সন্তান বড় হয়ে মার কাছে যে দাবি, সেই দাবিটা সরাসরি না করে সে তার খালা, ফুপু, চাচি বা অন্যান্য প্রতিবেশীকে দিয়ে বলায় যে তুমি আমার মাকে একটু বলে দাও আমার এটা দরকার, তুমি একটু মাকে বলে দাও আমি এটা চাই। এই ধরনের সন্তান যদি কোনো মিডিয়া ধরে তার মায়ের কাছে কোনো কিছু চায়, মা এটাকে পছন্দ করে না অপছন্দ করে? অপছন্দ করে প্রিয় ভাইরা। কারণ মাতৃত্বের দাবি হলো, মা মনে করে যে সন্তানকে আমি আমার পেটে ধরেছি, সেই সন্তান যে কোনো বিষয় সে আমার সাথে শেয়ার করবে, আমার কাছে আসবে, আমার আঁচল ধরে সে চাইবে, আমার কাছে সে আবদার করবে, মা এটা দাও, এটা দরকার, এইটা চাই, এইটা করো, এগুলো বলবে। এটাই মা পছন্দ করেন। কিন্তু যদি সেই সন্তান সরাসরি মাকে না বলে তার খালাকে বলে যে তুমি একটু মাকে বলে দাও না আমাকে একটু আদর করুক, তুমি একটু মাকে বলে দাও না আমাকে একটু খাবার দিক, এইরকম যদি হয় প্রিয় ভাইরা, ওই মা কিন্তু অনেক বেশি কষ্ট পান। কারণ মাতৃত্বের দাবি হলো যে কোনো সময় যে কোনো প্রয়োজন সন্তান তার মায়ের কাছে চাইবে, ঠিক কি না প্রিয় ভাইরা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্রষ্টা, তিনি আমাদের রব, আমরা হচ্ছে তার বান্দা। তার বান্দার দায়িত্ব কর্তব্য হলো আল্লাহ এবং বান্দার এই মধ্যখানে কাউকে সে মাধ্যম বানাবে না, কাউকে কি বানাবে না? মাধ্যম বানাবে না। বিপদে আপদে মুসিবতে সুখে দুঃখে যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনার মনের কথা সরাসরি আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন। প্রিয় ভাইরা, এটাই হচ্ছে যে মাধ্যম, আল্লাহ এবং তার মাঝখানে কোনো মাধ্যম না বানানো।